আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শারমিন কিচেনে আপনাদের সবাইকে welcome করছি। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজার ডাটা ও আলু দিয়ে চেওয়া মাছ রেসিপি। এটি খেতে দুর্দান্ত মজাদার। রেসিপিটি দেখতে সাধারণ হলেও অসাধারণ খেতে। আশা করব যারা নতুন রাঁধুনি আমার আজকের রেসিপিটি তাদের জন্য অনেক উপকারে আসবে। আমরা কিন্তু সবাই রান্না করতে পারি, তবে আজকে রেসিপিটা আমি যেভাবে রান্না করি সেভাবে শেয়ার করছি। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি নিয়েছি আপনার ডাটা। ডাটা এখানে হয়তো চারশো গ্রামের মতো হবে, কেটে নিয়েছি ভালোভাবে ধুয়ে। আলু নিয়েছি মিডিয়াম সাইজের একটি, ওটা একটু জুলিয়ান কাট করে মোটা মোটা করে কেটে নিয়েছে। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চেওয়া মাছ। এই মাছটি দেখতে কেমন হয় আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এই চেওয়া মাছ ভুনা রেসিপিটি দেখতে পারেন। তো তারপর আমি এই মাছে আমি পরিমাণ মতো হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এখন হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে পারলে আপনারা রেস্টে রেখে দিবেন। আমি দশ মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখছি। আর এখানে আমি নিয়েছি দুটো টমেটো। টমেটোটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর এই রান্নায় কিন্তু টমেটো দিলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি করে, আট দশটি কাঁচামরিচ, আর এই তো দেখছেন ফ্রেশ ধনিয়া পাতা। এখনকার রান্নায় ধনিয়া পাতা দিলে খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে তা তো জানি না। তো তারপর সরাসরি চুলায় চলে গেলাম, রান্না করতে করতে বাকি উপকরণ শেয়ার করব। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে মাছটা এখন একটু হালকা করে বিছিয়ে মানে ছড়িয়ে দিচ্ছি, মাছটা যেন সমানভাবে সব দিকে ভাজা যায় এই জন্য। তো মাছটা এখন আমি এভাবে দিয়ে এক পাশ যখন লাল হয়ে যাবে তখন আমি এই মাছটি উল্টিয়ে ভেজে নিব। এই মুহূর্তে একটি কথা বলি, যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, তো প্লিজ আমার সকল দর্শকদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। তো মাছটি যখন দেখ স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন ভেজে নেওয়া হয়ে গেছে।
কেমন কালার হবে বা কেমন টাইপের ভেজে নিতে হবে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি মাছটি উঠিয়ে নিয়ে সেই একই প্যানে এখানে আরেক সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সেই স্ক্রিনে দেখানো কুচনো পেঁয়াজ দিয়ে হালকা সফট করে ভেজে নিয়েছি, একবারে ব্রাউন কালার করে নিই। তারপরে আমি এক চা চামচ করে আদা ও রসুন এবং জিরা বাটা দিয়েছি। দিয়ে এখন মশলাটা দুই মিনিট ভেজে নিব। এইভাবে ভেজে নিলে মশলার যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। তো যখন মশলাগুলো আমার ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিলে কি হয়, মশলাটা কষানোর সময় মশলাগুলো পুড়ে যাবে না। এবার অ্যাড করছি এক চা চামচ উঁচু উঁচু করে গুঁড়ো হলুদ, দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন যার যার টেস্ট অনুযায়ী। আর এই রান্নাটা একটু ঝাল হলেই খেতে ভীষণ ভালো লাগে। এরপরে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন তেল ছেড়ে দিবে তখন বুঝে নেবেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এই তো মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি আগে থেকে যে কেটে রাখা ডাটা এবং আলু রেখেছিলাম সেগুলো অ্যাড করলাম। এখন আমি ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে নেড়ে দিচ্ছি। নেড়ে নেড়ে মশলাগুলো আমি এখন এই তরকারিগুলো কষিয়ে নিব। তো আমি সবসময় বলি রান্না যত মানে কষানো হবে রান্নার টেস্ট ততই ভালো আসবে। এই তো এখন তরকারিগুলো কষানোর জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এতে করে মশলাগুলো পুড়ে যাবে না এবং তরকারিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি ভালোভাবে এখন মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। কষানো শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো পাঁচ মিনিট পরে দেখুন আমি ফিরে এলাম। আমার এই ডাটা ও আলুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, প্রায় ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। তো এই তো নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন কোন টাইপের করে কষিয়ে নিতে হবে। এখন কষানো শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। আর সবসময় রান্নায় গরম পানি দিবেন, তাহলে রান্নার টেস্ট কিন্তু ভালো আসে। এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ ডাটাগুলো সিদ্ধ হতে হবে এবং আমি আমার পরিমাণ মতো দিয়েছি, যতটুকু ঝোল রাখবো সেই হিসেবে। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব। তো দেখুন প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে ফিরে এলাম, রান্না কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এতে দেখুন ডাটাগুলো সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে এখন আমি সেই স্ক্রিনে দেখানো ভেজে নেওয়া মাছ এগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি টমেটো। আর টমেটোগুলো দিলেই কিন্তু এই রান্নার টেস্ট কিন্তু অনেক গুণেই বেড়ে যায়। তো টমেটোগুলো এখন আমি দিয়ে দিলাম হাতের সাহায্যে, এভাবে দিয়ে রান্না করে নেবেন। আর টমেটোগুলো কিন্তু আমি একবারে গালিয়ে ফেলবো না, একটু আস্তে আস্তে থাকবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আশা করব আমার প্রিয় দর্শকদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে এই তরকারিটা খেতেও অনেক মজাদার হয়। বড় বড় মাছ বা মাংস কিছুই লাগবে না, এমন একটি রেসিপি যদি সেহরিতে থাকে, খেতে কিন্তু ভীষণ মজাদার। স্ক্রিনে দেখানো কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, প্রায় সাত আটটি। সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি, ঝালটাও বেরিয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আর এই পুরো রান্নাটায় আমি চুলার ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করেছি। তো এই তো দেখুন ফাইনাল লুক, কত সুন্দর হয়েছে রান্নাটা। আমি আমার পছন্দ অনুযায়ী ঝোল রেখে নিয়েছি। আর এই রান্নাটা কমপ্লিট করতে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। তো দেখুন তৈরি হয়ে গেল ডাটা ও আলু দিয়ে চেওয়া মাছ রান্না। এই তো এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং বাটিতে নিয়ে পরিবেশন করছি। আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে আর মাশাআল্লাহ খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো যাই হোক, আমার আজকের রেসিপিটি আমার দর্শকদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো বেশি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি এই পেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।